হযরত ইমাম আহমাদ ইবনে হাম্বাল কেমন কোরআন মেনেছিলেন একটু গভীর মানা যাক, সব কথা তো একবারে বলা যায় না। রাস্তা দিয়ে একটা কাঠের বোঝা নিয়ে তিনি তার নিজস্ব ব্যক্তিগত কাজের জন্য যখন চলে যান, সঙ্গী সাথীরা আসলেন, বললেন, ওহে কোরআনের পথিক, আপনাকে একটু সহযোগিতা করবার জন্য আসছি। ইমাম আহমাদ ইবনে হাম্বাল বলে, আমার সাথীরা, কিয়ামতের দিন যেদিন আজ তো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য, সেদিন তো সোয়া হাত উপরে চলে আসবে। তোমরা যদি আমাকে কথা দাও, কিয়ামতের দিন তোমরা আমাকে হেল্প করতে পারবে, সহযোগিতা করতে পারবে, আমার বোঝা টানতে পারবে, তবে আমি তোমাদেরকে আমার বোঝাটা দিতে পারি। সাথীর লোকেরা কেউ কথা বলে না, চুপসে গেল। একটু গভীর মানা যাক, আমার কলজার টুকরা আপনজনেরা ইসলামের জন্য, কোরআনের জন্য তারা কি পরিমাণ মেহনত করেছেন, কেমন কষ্ট করেছেন। চলে গেল। কিছুক্ষণ পথ যাবার পরে ইমাম আহমাদ ইবনে হাম্বালকে শহরের লোকজন ধরে ফেললো, বলল, বেটা ইমাম আহমাদ ইবনে হাম্বাল, তুমি যাও কই? বলছে, আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি আল্লাহ দিন প্রচারের জন্য। সাথীর লোকেরা, কমের লোকেরা, কাফের বেঈমানেরা বললেন, দেখো ইমাম আহমাদ, যদি তোমাকে এই মুহূর্তে একটা প্রস্তাবনা দেওয়া হয়, হয় তোমার জীবন দেওয়া লাগবে অথবা কালিমা ছাড়া লাগবে, ইমানের দাওয়াত বন্ধ করা লাগবে, তুমি কি রাজি হবা নাকি? হযরত ইমাম আহমাদ ইবনে হাম্বাল বলেন, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করতে পারি না। পেটনি শুরু হয়ে গেল। ইমাম আহমাদ ইবনে হাম্বালকে পিটাতে পেটাতে যখন মাটিতে যখন শুইয়ে ফেলানো হলো, তখন পর্যন্ত কোরআন ছাড়ল না। এবার হাত বাঁধা হলো, পা বাঁধবার পরে পুরা শহরটা ঘুরিয়ে নিয়ে বেড়া হচ্ছে, হাঁটতে পারে না, ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যাওয়া হচ্ছে, হামাগুড়ি দিয়ে চলে যাচ্ছে হযরত ইমাম আহমাদ ইবনে হাম্বাল। কওমের লোকেরা বলে, তোমাকে বলছি কালিমা ছাড়বা কিনা, ইসলামের দাওয়াত তোমরা দিন দাওয়াত বন্ধ করবা কিনা বলো। হযরত ইমাম আহমাদ ইবনে হাম্বাল বলে, আমার জীবন চলে যেতে পারে, একটি মুহূর্তের জন্যে আল্লাহ তাআলার কালিমার দাওয়াত বন্ধ করতে পারি না। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বা, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। লিল্লাহে তাকবীর। হযরত ইমাম আহমাদ ইবনে হাম্বল জীবন চলে যায়, কালেমার দাওয়াত বন্ধ করে দেন নাই।